তো এখন উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতির কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। যেমন আমাদের একটা কোশ্চেন দিল one plus three x to the power সেভেনের বিস্তৃতির এক্স কিউব এর সহগ কিংবা x to the power three এর সহগ কত, তখন আমরা এই সূত্রের সাহায্যে খুব সহজেই নির্ণয় করতে পারি। যেমন এই সূত্রে কি আছে, a plus x to the power n, এই যে এই ওয়ানটা এটাকে মনে মনে ধরবো এ, তারপরে এক্স, এই এক্সটাকে ধরবো মনে মনে থ্রি এক্স, আর এই যে পাওয়ার এন আছে এই এনটাকে ধরবো হচ্ছে সেভেন। আর এখানে কার সহগ নির্ণয় করতে বলছে, x to the power three, এই থ্রিটাকে ধরবো আমরা আর। তাহলে এখন যদি আমরা নির্ণয় করতে চাই এত এর বিস্তৃতির এক্স কিউবের সহগ কত, তখন লিখব one plus three x to the power seven এর বিস্তৃতির আমরা সূত্র কি জানি, আর প্লাস ওয়ানতম পদ, আর এখানে আর এর মান কত থ্রি, তাহলে লিখব হচ্ছে থ্রি প্লাস ওয়ান তম পদ। তাহলে সূত্রটা কি এন সি আর, তাহলে এখানে এনটা কত, এনটা হচ্ছে সেভেন, সেভেন সি আর বলতে কি বোঝাচ্ছে থ্রি, তারপরে কি a to the power n minus r, a মানে কত one, one to the power n minus r, n কত সেভেন মাইনাস আর কত থ্রি, এবং x to the power r, এই যে x to the power r, তাহলে এক্স এর বদলে কত বসবে three x to the power r মানে কত থ্রি। তাহলে যদি এখন আমরা পরের লাইনে যাই তাহলে আসতেছে সেভেন সি থ্রি, ওয়ানের উপর একশো মানে সেটা ঘুরে ফিরে ওয়ানই হবে, এবং three x to the power three মানে একবার থ্রির উপর থ্রি একবার এক্স এর উপর থ্রি, তাহলে আমাদের হলো seven C three three cube x cube. সুতরাং এখানে আমার কি চাইছে এক্স কিউবের সহগ, তাহলে এক্স কিউবের সহগ আমাদের এক্স কিউবের সহগটা কত হবে, এক্স কিউব বাদে যেটুকু থাকবে সেটুকু, অর্থাৎ seven C three into three to the power three. এইভাবে আমরা খুব সহজেই যে কোনো একটা বিস্তৃতির যে কোনো কিছুর সহগ নির্ণয় করতে পারি। আর একটা স্যাম্পল দেখলে ক্লিয়ার হবে। এই এক্সাম্পলটায় আমাদের দেওয়া আছে two minus five x to the power eleven এর বিস্তৃতির এক্স টু the পাওয়ার সেভেনের সহগ। তাহলে আমরা বরাবরের মতো এ বরাবর কত আছে টু, মনে মনে এ বরাবর টু ধরে নেব, এক্স বরাবর আছে কত মাইনাস ফাইভ এক্স, এক্স বরাবর মাইনাস ফাইভ এক্স ধরে নেব, n to the power n বরাবর কত আছে ইলেভেন, এন বরাবর ধরে নেব ইলেভেন, তারপরে আর প্লাস ওয়ান, আর বরাবর কত আছে সেভেন, তার মানে আর এর মান বসায় দেবো মনে মনে কত সেভেন। তারপর ডাইরেক্ট এবার অঙ্কে চলে যাব, সেটা কিভাবে লিখব, Two minus five x to the power eleven এর x to the power seven বলেছে না, আর এর মান সেভেন, তাহলে আর প্লাস ওয়ানতম পদ, এটার বদলে কি লিখবো? সেভেন প্লাস ওয়ান তম পদ। তারপরে আমাদের সূত্র কি জানা আছে? সূত্র জানা আছে হচ্ছে এন সি আর। তাহলে এখানে এন কত? ইলেভেন, তার মানে ইলেভেন সি আর কত? আর হচ্ছে কত? আমরা এখানে নির্ণয় করে আছি সেভেন, ইলেভেন সি সেভেন। তারপরে সূত্র কি? A to the power n minus r, এখানে এটা কত? Two, two to the power n minus r বলতে কি বোঝাচ্ছে? এন মানে কত? এন মানে ইলেভেন মাইনাস আর মানে কত? সেভেন। তারপরে x to the power r, x এখানে কত আছে? মাইনাস ফাইভ এক্স, এই যে এক্স এর মান মাইনাস ফাইভ এক্স, এটার সাথে তুলনা করে নিছি, minus five x to the power কত? আর দেওয়া আছে, আর এর মান এখানে কত? সেভেন, বসায় দেবো কত? সেভেন। এরপরে যদি আমরা এর পরের লাইনে যাই তাহলে আমাদের আসতেছে eleven C seven two to the power এগারো থেকে যদি আমরা সাত বাদ দেই তাহলে কত? চার, minus five to the power seven আর কত? X to the power seven. এই যে এটাকে ভাঙিয়ে দুইটা অংশে আমরা বিভক্ত করলাম। তাহলে এখন ফাইনালি যদি আমার বলা হয় এক্স টু the পাওয়ার সেভেনের সহগ কত, তাহলে x to the power seven এর সহগ আমরা কি দেব? X to the power seven বাদে বাকি যা আছে সবাই, তার মানে eleven C seven two to the power four minus five to the power seven. এই হয়ে গেল আমাদের অ্যান্সার। এই অঙ্কটাই আমাদের প্রশ্নটা এমনভাবে আসে যে একটা দ্বিপদী রাশি আছে, তার বিস্তৃতির মধ্যপদ চাইলো আর মধ্যপদের সহগ চাইলো। এটা কিন্তু খুব আলোচিত একটা অঙ্ক। তো সেটার জন্য আমাদের মাথায় রাখতে হবে মধ্যপদ দুই ধরনের হয়, একটা হয় জোড়, একটা হয় বিজোড়। জোড় হলে n by two plus one সূত্র, আর বিজোড় হলে এই দুইটাই সূত্র। তো আমরা এখানে one plus five x to the power এইটের বিস্তৃতির মধ্যপদ চাইছে, তার মানে এই জায়গায় আগে দেখবো এন এর মানটা কত। আমরা জানি টু the power N, এই এন এর মানটা আমরা দেখতেছি কত? এইট। তার মানে লিখবো এন সমান সমান এইট, যা জোড় সংখ্যা। তারপরে আমাদের মধ্যপদের ক্ষেত্রে নিয়ম কি? জোড় থাকলে কত হয়? N by two plus one. সুতরাং মধ্যপদ সমান সমান n by two plus one. তাহলে এন আমার কত আছে? এন আছে আট, তার মানে eight by two plus one is equal to কত? Four plus one. এই ফোর প্লাস ওয়ানতম পদটাই হবে মধ্যপদ। তো এখানে আমি একটা কথা মনে করাই দেই, one plus five x to the power eight, এটাকে যদি আমরা একটু রাফে মনে মনে চিন্তা করি, ওয়ান বরাবর কত আছে? এ, তার মানে এর মান নিয়ে নেব ওয়ান। ফাইভ এক্স বরাবর কত আছে? এক্স, তার মানে এক্স সমান সমান নিয়ে নেব কত? Five x. N বরাবর কত আছে? এইট, তার মানে এন সমান সমান নেব এইট। এবং এই যে আমাদের আর প্লাস ওয়ানতম পদ ছিল, এই যে ফোর প্লাস ওয়ান আছে না, এই ফোরটাকে মনে মনে আমাদের ধরে নিতে হবে কত?
আর। তাহলে এখন সেই নিয়ম অনুযায়ী আমরা অঙ্কটা কিভাবে করব? সুতরাং one plus five x to the power eight এর ফোর প্লাস ওয়ান তম পদ, তাহলে ফোর প্লাস ওয়ান তম পদ কত হবে? সূত্র কি? এন সি আর, এন কত? এইট সি, আর মানে কত? ফোর, তারপরে এ টু the পাওয়ার, এই যে a to the power n minus r, তাহলে এ মানে কত? ওয়ান, এন কত? এইট, মাইনাস আর কত? ফোর, তারপরে কত? X to the power r, x এখানে কত? Five x to the power r মানে কত? ফোর, তার মানে five x to the power four. তো এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি তাহলে হচ্ছে এইট সি ফোর, ওয়ানের উপর দায় থাক সেটা তো ওয়ানই, five to the power four R x to the power four. সুতরাং এখন যদি আমাদের বলে মধ্যপদ কত, তাহলে মধ্যপদটা আমাদের হবে eight C four five to the power four x to the power four. আর খ নাম্বার কোশ্চেনটা আমাদের কি বলিছে? মধ্যপদের সহগ কত? সুতরাং মধ্যপদের সহগ, মধ্যপদের সহগটা কত হবে? এই এক্স বাদে বাকি যারা থাকবে তার অ্যান্সার, অর্থাৎ eight C four five to the power four. এইভাবে আমরা এন নির্ণয়ের মাধ্যমে কিংবা এন জোড় না বিজোড় ওটা নির্ণয়ের মাধ্যমে আমরা কিন্তু মধ্যপদ এবং মধ্যপদের সহগ নির্ণয় করতে পারি। এবার আমরা বিজোড়ের ক্ষেত্রে দেখব। এখন যদি আমরা দেখি one plus seven x to the power ইলেভেনের বিস্তৃতির মধ্যপদ আর মধ্যপদের সহগ চাইছে, তখন আমরা এই যে এন, এন এখানে কি দেখতেছি? এন হচ্ছে ইলেভেন, যা হচ্ছে একটা বিজোড় সংখ্যা। সুতরাং যেহেতু বিজোড় হবে তাহলে মধ্যপদ কত হবে? দুইটা। সুতরাং আমরা লিখব মধ্যপদ is equal to n plus one divided by two plus one O n minus one divided by two plus one. তাহলে এখানে এনটা কত আছে? ইলেভেন, তার মানে eleven plus one divided by two plus one O eleven minus one divided by two plus one. তাহলে এগারো আর একে বারো ভাগ দুই, সিক্স প্লাস ওয়ান, আর এখানে কত? এগারো মাইনাস ওয়ান দশ ভাগ দুই, ফাইভ প্লাস ওয়ান। তারপরে এটাকে আমাদের মনে মনে কি যেন ধরে নিতে হবে, এটাও আর এটাও আর। তারপরে আমরা প্রিভিয়াস ম্যাথ অনুযায়ী কি ধারণা করে আছি, ওয়ান বরাবর কত আছে এ, তার মানে এখানে মনে মনে কত ধরে নেব a is equal to one, x বরাবর কত আছে সেভেন এক্স, তার মানে এক্স is equal to কত দিয়ে দেবো সেভেন এক্স, এন বরাবর কত আছে ইলেভেন, তার মানে এন সমান সমান বসায় দেবো কত ইলেভেন।
তারপরে ফার্স্টে আমরা মধ্যপদ নির্ণয় করব। তাহলে কিভাবে লিখব? সুতরাং one plus seven x to the power eleven এর আগে এক অংশ নেব, কত? সিক্স প্লাস ওয়ান তম পদ। তাহলে আমাদের সূত্র কি জানা আছে? সূত্র জানা আছে হচ্ছে এন সি আর, এন এখানে কত? ইলেভেন সি, আর এখানে কত? সিক্স। তারপরে a to the power n minus r, a এখানে কত আছে? ওয়ান। তাহলে one to the power n minus r, n কত? ইলেভেন, আর কত? সিক্স। তার মানে one to the power eleven minus six এবং x to the power r, x এখানে কত আছে? সেভেন এক্স, এবং আমরা এখানে আরটা কত দেখতেছি? সিক্স। তাহলে হিসাব করলে ইলেভেন সি সিক্স, ওয়ানের উপর যাই থাক ওয়ানই তো হয়, seven to the power six R x to the পাওয়ার কত? সিক্স। সুতরাং এই সাইড থেকে আমরা কি পাচ্ছি? মধ্যপদ পাচ্ছি এক্স বাদে বাকি সব অংশ, অর্থাৎ ইলেভেন, অর্থাৎ মধ্যপদ যখন বলবে সব অংশটুকু নিতে হবে, eleven C six seven to the power six x to the power six. কিন্তু যদি আমাকে বলে মধ্যপদের সহগ, মধ্যপদের সহগ, তখন আমরা কত নেব? এক্স বাদে বাকি অংশটুকু, অর্থাৎ eleven C six seven to the power কত? সিক্স। তো এটা যেহেতু বিজোড়, তার মানে মধ্যপদ একটা কেবল পাইলাম। এবার কি সেকেন্ডটা নির্ণয় করতে হবে, অর্থাৎ ফাইভ প্লাস ওয়ানের জন্য ঠিক একইভাবে লিখবো, সেটা কি one plus seven x to the power eleven এর এবার কত? Five plus one, five plus one তম পদ। তো আমরা সূত্র কি জানি? সূত্র জানি এন সি আর, তাহলে এখানে এন কত? ইলেভেন, তাহলে ইলেভেন সি আর আবার এখানে কত? ফাইভ, তার মানে দিয়ে দিলাম ফাইভ। তারপর নিয়ম কি জানি? One to the power n minus r, এখানে ওয়ানটা কত? এটা কত? ওয়ান, তার মানে one to the power eleven minus আরটা আমার কত? ফাইভ, দিয়ে দিলাম ফাইভ। এবং কি x to the power r, extra আমার কত দেওয়া আছে? সেভেন এক্স, দিয়ে দেবো seven x. To the power r বলতে এখানে কত পাওয়া যাচ্ছে? ফাইভ, টু the পাওয়ার কত? ফাইভ। দেওয়ার পরে আমরা যদি একটু ক্যালকুলেশন টানি, ইলেভেন সি ফাইভ, ওয়ানের পর যাই থাক ওয়ানই হয়, seven to the power five আর কত? X to the power five. তো এখন যদি আমাকে বলে মধ্যপদ কত, তখন মধ্যপদ নেব টোটালটা, অর্থাৎ eleven C five seven to the power five x to the power five. আর যদি বলে মধ্যপদের সহগ কত, মধ্যপদের সহগ, তাহলে x to the power five বাদে বাকি যেটুক থাকবে ইলেভেন সি ফাইভ আর কত? Seven to the power five. তাহলে সুতরাং আমাদের অঙ্কে চাইছিল মধ্যপদ আর মধ্যপদের সহগ, তাহলে এইভাবে অ্যান্সারে লিখব মধ্যপদ কারা কারা, এদিক থেকে পাচ্ছি eleven C six seven to the power six x to the power six, আর এই দিক থেকে পাচ্ছি ও Eleven C five seven to the power five x to the power five. আবার যদি মধ্যপদের সহগ বলে তাহলে বাম পাশ থেকে কত পাচ্ছি? Eleven C six seven to the power six, আর ডান অংশ থেকে কত পাচ্ছি? Eleven C five seven to the power five. এইভাবে আমরা যে কোনো বিজোড়ের ক্ষেত্রে মধ্যপদ এবং মধ্যপদের সহগ কিন্তু নির্ণয় করতে পারি। আমাদের দ্বিপদী উপপাদ্যের অঙ্কে কিংবা দ্বিপদী বিস্তৃতির অঙ্কে মাঝে মাঝে আমাদের এক্স মুক্ত পদ চাওয়া হয়। তো আমরা কিন্তু এক্স মুক্ত পদটা এই সূত্র ব্যবহার করেও করতে পারি, যেহেতু আমাদের মূল আলোচনা এই সূত্রটা কতভাবে ব্যবহার হয় তার উপর। তো সেটার জন্য আমরা যে কাজটা করব, ফার্স্টে এখানে মনে মনে ধরে নেব কত, এ বরাবর থ্রি আছে জন্যে এ ইকুয়াল থ্রি, এক্স বরাবর এইট এক্স আছে জন্যে x is equal to eight x, এবং এন বরাবর ফিফটিন আছে জন্যে এন ইকুয়াল টু ফিফটিন। তারপর লিখব three plus eight x to the power fifteen এর আর প্লাস ওয়ান তম পদ, আর প্লাস ওয়ান তম পদ। এইটুকু লেখার পরে আমরা সূত্র ওয়াইজ খালি বসায় দেবো। এন সি আর, এন কত আছে ফিফটিন, সি আর কত আছে আমার কেউ নাই, আর বসায় দিলাম। তারপরে সূত্র কি বলে? A to the power n minus r, a কত আছে থ্রি, তার মানে three to the power n minus r, এনটা কত ফিফটিন মাইনাস আর এর মতো কত হোক দিয়ে দেবো আর দিয়ে দেবো, এবং x to the power r, এখানে এক্স বরাবর আছে কত eight x to the power দিয়ে দেবো আর। তারপরে আর একটা লাইন একটু যাব, five C r three to the power fifteen minus r eight to the power r এবং x to the power r, এই পর্যন্ত গেলাম। যাওয়ার পরে আমরা আবার একটু প্রশ্নটা দেখে নেব। আমাদের প্রশ্নটা কি বলেছিল যে এক্স মুক্ত পদ কত, তখন এইভাবে লিখব three plus eight x to the power fifteen এর x to the power r হলো এক্স মুক্ত পদ, এক্স মুক্ত পদ, এই লাইনটা একটু অ্যাড করে দেব। তারপরে আমরা লিখব x to the power r is equal to কত এক্স not, তাহলে আর এর মান কত বের হচ্ছে নট. এইবার এই আর এর যে নট মানটা বের হলো সেটা এই স্থানটায় বসায় দেবো। কোন স্থানটায়? এই যে এই জায়গাটায় দিয়ে লিখব সুতরাং এক্স মুক্ত পদ কি হবে ফিফটিন সি আর, তার মানে ফিফটিন সি আর এর মান কত zero, three to the power fifteen minus কত zero, eight to the power zero. X কিন্তু আর নেব না, কারণ আমরা অলরেডি বলে দিছি কি এটা নাকি একটা এক্স মুক্ত পদ। তারপরে আমরা ক্যালকুলেটারে যদি হিসাব করি ফিফটিন সি নটের মান আমাদের আসে হচ্ছে one, three to the power ফিফটিনের মতো ফিফটিন এবং এইট not এর মান কত আমরা জানি ওয়ান, তার মানে অ্যান্সার হবে কত three to the power fifteen. এইভাবে আমরা কিন্তু এক্স মুক্ত পদ খুব সহজেই নির্ণয় করতে পারি।